সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
গল্পের নাম শেষ ফোন কলের রহস্য। কলকাতার এক নামী হোটেল, হোটেল ব্লু রয়্যাল। রাত 11টা বেজে 45 মিনিট। হোটেলের সুইট নাম্বার 702-এ মৃত অবস্থায় পাওয়া গেল এক শিল্পপতি সঞ্জয় রায়। তার হাতে ধরা একটা মোবাইল, শেষ ডায়ালড ছিল একটা নম্বর। পুলিশ এসে দেখে দরজা ভিতর থেকে বন্ধ, জানলার কাঁচও ভাঙেনি। সব কিছু দেখে আত্মহত্যা বলেই ধরে নেওয়া হয়। কিন্তু কেসটা আসে গোয়েন্দা রুদ্র বসুর হাতে। রুদ্র সাবেক পুলিশ অফিসার, এখন ব্যক্তিগত গোয়েন্দা। তিনি ঘটনাস্থলে গিয়ে যা দেখলেন তাতে তার সন্দেহ বেড়ে যায়। মৃতদেহের হাতের মুঠোতে মোবাইল থাকলেও ফোনের স্ক্রিনে ছিল না কোনো ফিঙ্গারপ্রিন্ট। ঘড়িতে 11:45 সময় থেমে গেলেও মোবাইলে শেষ কল হয়েছিল 12:10-এ। সুইটের বাথরুমে ছিল জলের ছিটে, কিন্তু মৃতের জামা শুকনো। রুদ্র বললেন, একটা মানুষ মরার আগে ফোন করবে, অথচ মোবাইলে তার ছাপ থাকবে না, আর দরজা ভিতর থেকে বন্ধ, সেটাও একটা অ্যালিবাই হতে পারে। তিনি জানতে পারলেন সেই ফোন নম্বর যার কাছে করা হয়েছিল সেটা ছিল সঞ্জয়ের সাবেক পার্টনার রাহুল সেনের। রাহুল বলল, হ্যাঁ, ও ফোন করেছিল, কিন্তু আমি ধরিনি, আমি তো মুম্বাই ছিলাম। রুদ্র এবার খুঁজে বের করলেন হোটেলের পিছনের সার্ভিস লিফট। সিসিটিভি ঘাঁটতে ঘাঁটতে পাওয়া গেল একটা পরিচারক হঠাৎ করে ঢুকেছে 7 তলায়, কিন্তু লিফটে নামেনি। রুদ্র বলে উঠলেন, এটাই খুনি, ও পরিচারক সেজে ঢুকেছিল। সঞ্জয়ের ফোন থেকে রাহুলকে কল করে সময়টা বদলে দেয়, যেন খুনের সময় পাল্টে যায়। রাহুলকে গ্রেপ্তার করা হয়। তারপর পুলিশ জানতে পারে সঞ্জয় রায় চেয়েছিলেন নতুন কোম্পানি খুলতে, আলাদা হয়ে যেতে, আর সেটাই রাহুল মেনে নিতে পারেনি।
এই গল্পের শিক্ষা, প্রযুক্তি যতই আধুনিক হোক, একজন গোয়েন্দার বিশ্লেষণী চোখ তার চেয়েও তীক্ষ্ণ। আর খুন যতই নিখুঁত হোক, সত্য একদিন বেরিয়েই আসে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।